অভ্যুত্থানের পর ক্ষমতায় বসে ডক্টর ইউনুস বলেছিলেন ছাত্ররা তার নিয়োগকর্তা। তারপর নিয়োগকর্তারা সারা দেশে মবক্রেসি প্রতিষ্ঠা করে দুর্ধর্ষ এক ভয়ের পরিবেশ তৈরি করে এবং সেই ভয়ের উপর ভর করে ডক্টর ইউনুস একের পর এক আইন ভঙ্গ করলেন, সংবিধান লঙ্ঘন করলেন, দুর্নীতি আর লুটপাট করলেন। না, তিনি একা করেননি, আওয়ামী বিরোধী সকল পক্ষ মিলে সেটা করেছে। অন্তত এই জায়গায় ইউনুস সাহেবের নীতি ঠিক ছিল, অর্থাৎ সকল চোর বদমাশ বাটপারকে পাশে রাখতে তিনি পেরেছিলেন। কিন্তু জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন কি ঘটল? ডক্টর ইউনুসের নিয়োগকর্তারা বর্ষপূর্তির অনুষ্ঠান বয়কট করে কক্সবাজারের সমুদ্র সৈকতে গিয়ে আছড়ে পড়েছিল নিরিবিলি পরিবেশে একটু চিন্তা করতে। আহারে, কত চিন্তা তাদের! তারপর শুরু করলো বায়না, আমাকে এটা দাও, সেটা দাও, শাপলা দাও, পিয়ার দাও, জুলাই সনদ দাও। কিন্তু জুলাই সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করার দিন কি ঘটল? না, এবার আর তারা চিন্তা করতে কক্সবাজার যায়নি। কোথায় গিয়েছে তাও কেউ বলতে পারবে না। তবে ডক্টর ইউনুসের এই জাতীয় উৎসবে তাদের কেউ উপস্থিত ছিল না। অর্থাৎ নাগরিক পার্টির নেতারা জুলাই সনদ বর্জন করেছে। হ্যাঁ, কিছু কর্মী সমর্থক সেখানে উপস্থিত ছিল, তবে সংহতি জানাতে নয়, বরং সেটা বানচাল করতে। এবং যথারীতি ইউনুসের ভালো পুলিশ তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে, কয়েকজনের ভাঙা হাত পা আবার ভেঙে দিয়েছে। জবাবে তারাও ব্যাপক অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে। শুরুতেই সরকার বলতো বিপ্লবীরাই আমাদের ম্যান্ডেট, তারপর বলতো অভ্যুত্থানই আমাদের ম্যান্ডেট, শেষের কিছুদিন বলছে জনগণই আমাদের ম্যান্ডেট। কিন্তু জনগণ এই ম্যান্ডেট আপনাদেরকে কখন দিয়েছে এমন প্রশ্ন করলে তারা সেটির জবাব না দিয়ে আওয়ামী লীগকে গালাগালি করত, মুক্তিযুদ্ধকে গালাগালি করত। তার মানে কি দাঁড়ালো? ধীরে ধীরে আমরা জানতে পারলাম সরকার সুপ্রিম কোর্টের যে মতামতকে নিজেদের বৈধতা হিসেবে হাজির করত, সেই মতামতের সার্টিফাইড কপি কোথাও পাওয়া যাচ্ছে না। মানে সরকারের আইনি বৈধতা নেই। এখন দেখা যাচ্ছে নিয়োগকারীরাও সরকারের সাথে নেই। তার মানে এই সরকারের আর কোনো প্রকার বৈধতা বা ভিত্তি নেই। এমনকি নিজেদের তৈরি করা বানোয়াট বৈধতাও তারা হারিয়ে ফেলেছে। তো একটা অবৈধ সরকারের কি করা উচিত? স্বেচ্ছায় পদত্যাগ করে আইনের আশ্রয় নেওয়া উচিত, আর সেটা না করলে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। তাহলে ডক্টর ইউনুস ও তার সরকার কি পদত্যাগ করতে যাচ্ছেন? না, তিনি তা করবেন না, কারণ তিনি ক্ষমতার স্বাদ পেয়ে গেছেন, তিনি লুটপাটের মজা পেয়ে গেছেন। দেশের সমস্ত উন্নয়ন কাজ বন্ধ করে জরুরি অনেক আমদানি স্থগিত করে তিনি টাকা জমাচ্ছেন, কিন্তু সেই টাকার কোনো হদিস নেই, সব পাচার হয়ে যাচ্ছে।
পদত্যাগ তো দূরে থাক, এই অবৈধ সরকার জাতিকে বর্বর থেকে সভ্য করার দায়িত্ব নিয়েছে। জুলাই সনদ নামক এক জাদুর মেশিন দিয়ে তিনি এই জাতিকে সভ্য করলেন। পুরো জাতিকে নয়, জাতির উনচল্লিশ শতাংশ সভ্য করেছেন তিনি, বাকি একষট্টি শতাংশ বর্বরই রয়ে যাবে এমন সিদ্ধান্ত নিয়েছে। ভাবছেন এই হিসাবের উৎস কি? বলছি সে কথা। দেশে মোট নিবন্ধিত দলের সংখ্যা বাহান্নটি। এর মধ্যে মাত্র ষোলোটি নিবন্ধিত রাজনৈতিক দল কথিত জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে। সাথে ছিল আরও নয়টি অনিবন্ধিত দল। নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলিয়ে মোট পঁচিশটি নামসর্বস্ব দলের সমর্থন বা জনসমর্থন কেমন আছে হিসাবটা খুবই সহজে করা যায়। সর্বশেষ স্বীকৃত নির্বাচনে তারা সবাই মিলে মোট ভোট পেয়েছিল মাত্র উনচল্লিশ শতাংশ, যার মধ্যে বিএনপির একারই ছিল বত্রিশ দশমিক পাঁচ শতাংশ। মজার বিষয় হচ্ছে, ঠিক এই মুহূর্তে বিএনপি জোর গলায় বলতে পারবে না যে তাদের অর্ধেক সমর্থকও জুলাই সনদ সমর্থন করে। তার মানে যে উনচল্লিশ শতাংশের কথা আমি বলছি, সেই সমর্থনও তারা পুরোপুরি পাচ্ছে না। এখন প্রশ্ন হলো, আইনি ভিত্তি নেই, জনগণ পাশে নেই, মবস্টাররা নানান ভাগে বিভক্ত, জুলাই সন্ত্রাসীরাও কেটে পড়েছে, তাহলে জুলাই সনদ নিয়ে জাতির সামনে হাজির হওয়ার মতো সাহস ডক্টর ইউনূস কোথায় পেলেন? আমি বলবো এই সাহসের মূল উৎসের অবস্থান বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে। আর লোকাল উৎস হলো আমাদের ক্যান্টনমেন্টগুলো, যার কেন্দ্রে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। দেখুন, তারা এটির নাম দিয়েছে জাতীয় সনদ, আবার এটিকে নাকি সংবিধানের ওপরে ঠাঁই দেবে। কিন্তু দেশের দুই তৃতীয়াংশ মানুষের সাথে এর কোনো সম্পর্ক নেই। তাই সনদ বাস্তবায়নের জন্য তারা গণভোটের আয়োজন করবে। গণভোটের আয়োজন এত সস্তা? এই সনদ তো গণভোটের বিষয়বস্তু হওয়ার যোগ্যতাই অর্জন করেনি। বরং এই ভোট ঠেকাতে আপনি কি জুলাই সনদ নিয়ে গণভোট চান শিরোনামে একটা গণভোটের আয়োজন করা জরুরি হয়ে পড়েছে। ওরা চাইলো আর যে কোনো বিষয়ে গণভোটের আয়োজন করে ফেলল। এত হিম্মত ওদের, বুকের পাটা এত বড় হয়ে গেছে ওদের। আসলে জুলাই অভ্যুত্থানের পর দেশটা যেন কিছু ব্যক্তির যা খুশি তা করার গ্রাউন্ডে পরিণত হয়েছে। সবাই যেন ভাইরাস আক্রান্ত জম্বি হয়ে গেছে। যারা সিদ্ধান্ত নিচ্ছে, যারা নীরব থেকে সেসব সিদ্ধান্ত বাস্তবায়ন করতে দিচ্ছে, সবাই যেন এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এমন আহাম্মকি, এমন মূর্খতা, এমন আত্মঘাতী প্রবণতা বাংলাদেশে এর আগে আর একবারই দেখা গিয়েছিল, সেটা হলো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর। সেবার কতগুলো কর্নেল আর মেজরের কথায় দেশের বাঘা বাঘা রাজনীতিবিদরা উঠবস করেছিল, উঠবস করেছিল জেনারেলরাও। এবারও তাই ঘটছে। জেনারেলরা মিউ মিউ করছে, অথচ জাতিকে অযাচিত কমান্ড করার সময় তাদের চোখে মুখে স্পর্ধা দেখুন, একই সাথে ষড়যন্ত্রকারীদের সামনে তাদের গুটিয়ে যাওয়া দেখুন। এরা নাকি আমাদের গর্বের সেনাবাহিনী। কাওয়ার্ড কোথাকার।
এত কথা বলার একটাই উদ্দেশ্য, রাষ্ট্রীয় সম্পদের অপচয় করে জুলাই সনদের মতো এরকম একটা আবর্জনা জাতির উপর চাপিয়ে দেওয়ার পরিণতি কিন্তু ভালো হবে না। এক মাঘে শীত যায় না কথাটি যেমন ঠিক, তেমনি বর্ষাকাল ছাড়াও বৃষ্টি হয় একথাও ঠিক। গণবিরোধী, দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এই সনদে যারা স্বাক্ষর করেছে তারা ইতিহাসের সবচেয়ে বড় ভুলটি করেছে। এর আগে যে ভুলটি জিন্নাহ করেছিল, ইয়াহিয়া আর ভুট্টা করেছিল, শয়তান মুশতাক আর খুনি জিয়া করেছিল। সেনাবাহিনীর যারা এই ষড়যন্ত্র অংশ নিয়েছে, এবার তাদের প্রায়শ্চিত্ত শুধু ইতিহাসের পাতায় ভিলেন হিসেবে স্থান করে নেওয়ার মাঝে সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর যে প্রান্তে গিয়ে আশ্রয় নিক না কেন অপরাধের শাস্তি তারা পাবে। এই শাস্তি তাদেরকে পেতেই হবে। ছোট ছোট রাজনৈতিক দলের আলাপ বাদ, কিন্তু বিএনপির বোধহয় তাদের মাথার সেই ব্যর্থতার পুরনো মুকুটের ওপর সবচেয়ে বড় মুকুটটি পরে নিয়েছে। জুলাই সনদ নয়, বিএনপি মূলত তাদের মৃত্যুর পরোয়ানায় স্বাক্ষর করেছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসনামল বিএনপিকে আঠারো বছর ক্ষমতার বাইরে রেখেছে। জুলাই সনদে একটি স্বাক্ষর তাদেরকে বাংলাদেশের রাজনীতির মানচিত্র থেকেই মুছে দেবে। দেখুন, জাতির এই সংকটকে আওয়ামী লীগের পাল্লায় মাপবেন না। আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল, এর বেশি কিছুই নয়। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব মাপবেন বঙ্গবন্ধুকে দিয়ে। আওয়ামী লীগ এবং দেশ দুটি বঙ্গবন্ধুর তৈরি। চুয়াত্তরে তিনি আওয়ামী লীগকে স্থগিত করেছিলেন, কিন্তু বাংলাদেশকে নয়। কারণ বাংলাদেশের জন্ম স্থগিত হওয়ার জন্য হয়নি, বরং দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য হয়েছে। এবং এই পৃথিবী যতদিন টিকে থাকবে, বঙ্গবন্ধুই আমাদের একমাত্র রক্ষাকর্তা। সকল ষড়যন্ত্র আর প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে তিনিই বাংলাদেশকে রক্ষা করবেন। ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের অস্তিত্বে আঘাত করেছে। এই প্রেক্ষিতে আওয়ামী লীগ কি করবে সেটা তাদের বিষয়, কিন্তু জনগণের চিন্তাভাবনা নতুন মাত্রা পেয়েছে। অভ্যুত্থানের পর পনেরোটি মাস কেটে গেছে, জনগণ ভাবনার অবকাশ পেয়েছে। তারা ধীরে ধীরে বুঝতে পারছে দেশ কত বড় খাদে পড়েছে। এখন এই খাদ থেকে দেশকে তোলার জন্য মানুষ আর আওয়ামী লীগের আশায় বসে থাকবে না, বরং আওয়ামী লীগের পা যদি একটু হরকরায় তাহলে ষড়যন্ত্রকারী ইউনুস, বিএনপি, জামায়াত আর ব্যর্থ কমিউনিস্টদের সাথে জনগণ আওয়ামী লীগকেও সেই খাদে ছুঁড়ে ফেলবে।